বাংলাদেশের রাজধানী ঢাকার পাশের শহর গাজীপুরে একদিনের ব্যবধানে দুই সাংবাদিকের উপর হামলার ঘটনা আলোচনা তৈরি করেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, আবার গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ। গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় বৃহস্পতিবার রাত 8:30টার দিকে অস্ত্রধারী দুর্বৃত্তরা এলোপাথারি কুপিয়ে হত্যা করেছে দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে। পৃথক ঘটনায় এর আগের দিন বুধবার বেলা 3:30টার দিকে নগরের সাহাপাড়া এলাকায় বেধড়ক মারধরের শিকার হয়েছেন আরেক সাংবাদিক। অভিযোগ উঠেছে, অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায়ের ভিডিও ধারণ করতে গিয়ে হামলার শিকার হন দৈনিক বাংলাদেশের আলো পত্রিকা রিপোর্টার আনোয়ার হোসেন। গুরুতর আহত অবস্থায় তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন। দুটি ঘটনার পেছনে চাঁদাবাজি বা সংঘবদ্ধ ছিনতাইয়ের অভিযোগ তুলেছেন অনেকে। আবার কারো কারো দাবি, এগুলো পরিকল্পিত হামলা। ভিডিও ধারণ করতে গিয়ে সাংবাদিক তুহিন হামলার শিকার হয়েছেন বলে দাবি পুলিশের। সিসিটিভি ফুটেজ দেখে হামলাকারীদের শনাক্ত করা হয়েছে বলেও তারা জানিয়েছে। পুলিশ বলছে, এগুলো পরিকল্পিত ঘটনা কিনা সে বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। এদিকে তুহিন হত্যার ঘটনায় গাজীপুরের বাসন থানায় অজ্ঞাতনামা ২৫ জনকে আসামি করে মামলা করেছেন তার ভাই মোহাম্মদ সেলিম মিয়া। আর আনোয়ার হোসেনের উপর হামলার ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। একদিনের ব্যবধানে এমন ঘটনায় স্থানীয় সাংবাদিকরা বলছেন, নগরীতে এমন ঘটনায় আতঙ্কিত তারা।